আজ অবধি পার্শ্ববর্তী ভারত আমাদের সঙ্গে অন্যায় আচরণ করে যাচ্ছে অভিন্ন নদীগুলোতে একতরফাভাবে উজানের মুখে বাঁধ তৈরি করে তারা শুষ্ক মৌসুমে পানি আটকে রেখে আমাদেরকে খড়ায় মারে আর বর্ষা মৌসুমে সেই বাঁধগুলো খুলি দিয়ে হঠাৎ একসঙ্গে যে তুমুল বেগে স্রোতের পানি ঢেলে দিয়ে আমাদের বসত বাড়ি সহ আমাদের বিস্তীর্ণ ফসলের আবাদী মাঠগুলোকে তারা ভাসিয়ে দেয় বাংলাদেশের মানুষকে এভাবেই বিগত অর্ধ শতাব্দী যাবৎ এই ফ্যাসিবাদী আগ্রাসী সাম্রাজ্যবাদী ভারত আমাদেরকে শুষ্ক মৌসুমে খরায় পানির সংকটে বর্ষা মৌসুমে পানিতে ডুবিয়ে আমাদের উপর অব্যাহতভাবে নির্যাতন চালিয়ে যাচ্ছে এবং তারাই বাংলাদেশে তাদের পুতুল ক্রীড়নক সেবাদাস সরকার প্রতিষ্ঠিত রেখে বাংলাদেশের মানুষকে দাবায় রাখবার চেষ্টা করেছে আমরা বিগত ষোলো বছর দেখেছি স্বৈরাচারী হাসিনা সরকার সে বাংলাদেশের অভ্যন্তরে সম্পূর্ণ গণবিচ্ছিন্ন হয়ে গিয়েছিল এদেশের মানুষের কোনো সেন্টিমেন্ট কোনো সমর্থন তার পক্ষে ছিল না এই অবস্থায় শুধুমাত্র ভারতের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় শুধু নয় বরং তাদের বাংলাদেশের আভ্যন্তরীণ ইস্যুতে রাজনীতি কূটনীতিক ইস্যুতে জবরদখলকারী সম্পূর্ণ এক ঘৃণ্য হস্তক্ষেপের মাধ্যমে বাংলাদেশে তারা ক্ষমতার মসনদে শেখ হাসিনাকে টিকিয়ে রেখেছিল তাকে অধিষ্ঠিত রেখেছিল আর তার কাছ থেকে একতরফাভাবে বাংলাদেশের স্বার্থ পরিপন্থী অনেক চুক্তি স্বাক্ষর করিয়ে নিয়ে তারা বাংলাদেশকে দীর্ঘ মেয়াদে শোষণ করার পথ তৈরি করেছিল আজকের বন্যা আমাদের প্রতি ভারতের বিমাতাসুলভ সেই আচরণের অন্যতম প্রমাণ কাজেই আমরা এই বন্যা কবলিত জনপদে দাঁড়িয়ে আমি এর প্রতিবাদ জানাই এবং বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাবো এখন বাংলাদেশে ভারতের কোনো সেবাদার সরকার নেই এখন একটি স্বাধীন রাষ্ট্রে স্বাধীন সরকার হয়েছে আপনারা বিশ্ব দরবারে মাথা উঁচু করে কথা বলুন দেশের দেশের জনগণ আপনাদের সাথে আছে বিপুল পরিমাণ জনসমর্থন নিয়ে আন্তর্জাতিক ফোরামগুলোতে ভারতের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে বাংলাদেশের সমস্ত অভিন্ন নদীগুলো থেকে আমাদের ন্যায্য হিসা আদায় করতে হবে এর জন্য আন্তর্জাতিক কূটনীতিতে যা যা ভূমিকা পালন করতে হয় অন্তর্বর্তীকালীন সরকার সেই ভূমিকা পালন করবে এদেশের জনগণ হেফাজতে ইসলাম বাংলাদেশ ইসলাম জনগণের পক্ষ থেকে অভূতপূর্ব সমর্থন থাকবে এবং সহযোগিতা থাকবে ইনশাল্লাহ সেই সঙ্গে প্রিয় দেশবাসী আমরা বলতে চাই যে এই যে জালিমের জালিমের উৎপাদ থেকে পাক আমাদেরকে পরিত্রাণ দিয়েছেন এই জন্য আমরা আল্লাহ আদায় করি আলামিন যেভাবে শেখ হাসিনা নিজের ক্ষমতাকে স্থায়ী করার জন্য চতুর্দিক থেকে দুর্বৃদ্ধ এক প্রাচীর তৈরি করেছিল দুর্বেদ্ধ একটি কেল্লা তৈরি করেছিল আলহামদুলিল্লাহ তারা ভেবেছিল যে তাদের এই প্রতিবোধ প্রতিরোধ গুহ ভেদ করে কেউ তার ক্ষমতার মসনদ স্পর্শ করতে পারবে না এবং এদেশের মানুষ হতাশ ছিল এক সময় মনে হয় এই লেডি ফেরাউনকে আমাদের জীবদ্দশায় মনে হয় আমরা আর ক্ষমতার মসনদ থেকে নামাতে পারবো না ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে বলে থাকেন মা জাননতুমায় আখরুজু ওয়াজন্নু анনাহুম মানিআতুহুম হুসুনুহুম মিনাল্লাহ তোমরাও ধারণা করো নাই তারাও কল্পনা করে নাই ফাহাতা হুমুল্লাহমেন হাইসুলাম মিহতাসিবু আল্লাহ বাকরাব্লাহ আলমিন এমনভাবে তাদেরকে পাকড়াও করেছেন যেটা তারাও স্বপ্নেও কোনোদিন ভাবে নাই দেশের জনগণকে ষোলো বছর শোষণ করেছে অর্থনৈতিক বঞ্চনার মধ্য দিয়ে দেশের অর্থ বিদেশে পাচার করে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বসিয়ে দিয়েছে একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে বাংলাদেশ আর দৃশ্যমান কিছু বড় বড় মেগা প্রজেক্টের মাধ্যমে মেগা পাচার এবং মেগা দুর্নীতির আয়োজন করেছে এইভাবে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে ফোকলা করে দিয়ে দেশের মানুষকে অর্থনৈতিকভাবে শোষণ করেছে নির্বাচন ব্যবস্থাকে ভেঙ্গে চুরমার করে দিয়ে দেশের মানুষের ভোটাধিকারকে সম্পূর্ণরূপে হরণ করে নিয়েছে তারপর মানুষের বাকস্বাধীনতাকে হরণ করেছে ন্যূনতম কোনো সমালোচনা বরদাস্ত করেনি যারা কোনোভাবে আকার ইঙ্গিতেও রাষ্ট্র এবং সরকারের বিরুদ্ধে সমালোচনা করেছে কাউকে গুম করে ফেলেছে কাউকে খুন করে দিয়েছে কাউকে বছরের পর বছর এমনকি যুগ পার হয়ে গিয়েছে অন্ধকার কারা প্রকষ্ঠে তাদেরকে বন্দি রেখে নির্যাতন করেছে আয়না সহ নানা রকম টর্চার সেল নির্মাণ করে তৈরি করে একটি মধ্যযুগীয় বর্বরতা বাংলাদেশকে গ্রাস করে নিয়েছিল এরপরে তারা ডিজিটাল আইনের মাধ্যমে মানুষের ডিজিটাল অধিকারটুকু পর্যন্ত কেড়ে নিয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের বিরুদ্ধে সামান্য ন্যূনতম সমালোচনা করলে মামলার পর মামলা দিয়ে বছরের পর বছর কারাগারে নির্যাতন এবং নিষ্পেশনের স্টিম রোলার পরিচালনা করা হয়েছে এভাবে চতুর্দিক থেকে আমাদেরকে নিপীড়ন করে নির্যাতন করে আঠারো কোটি মানুষের পিঠ যখন দেয়ালে ঠেকে গিয়েছে তখন সেই মানুষ জীবন আর মরণের মধ্যে কোনো পার্থক্য খুঁজে পায়নি তারা বুঝেছিল বাঁচতে হলে লড়তে হবে আর লড়তে হলে জীবন দিতে হবে এজন্য এদেশের মুক্তি পাগল জনতা জীবন দেওয়ার জন্য পাগল পারা হয়ে তারা গণভবনের দিকে ছুটে গিয়েছিল জনগণের জনতার সেই বাদ ভাঙ্গ রুখে দেওয়ার সাধ্য স্বৈরাচারী হাসিনা ছিল না বাংলাদেশের মানুষ বাংলাদেশের মাটি শেখ হাসিনাকে আর ধারণ করতে সম্মত হয়নি কি আমার দেশের সোনার মাটি শেখ হাসিনাকে পালিয়ে যাওয়ার জন্য এক ইঞ্চি রাস্তা দিতে প্রস্তুত ছিল না কোন পথ খুঁজে না পেয়ে সোজা উড়াল দিয়ে নরেন্দ্র কোলে গিয়ে পড়ছেন ভালো কথা ১৬ বছর আপনাকে এখানে বিভিন্ন ভাবে টিকিয়ে রেখেছেন তার আশ্রয় নিয়েছেন যতদিন থাকতে পারেন রাখতে পারেন রাখেন থাকেন আমাদের এটা নিয়ে বলার কিছু নাই কিন্তু ওখানে বসে আমার দেশের স্বাধীনতা হরণ করবার জন্য নতুন করে বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করবার চালাবেন কোটি মানুষ করবে না আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই পিলখানার ট্রাজেডি সপলা চত্বরের হত্যাকাণ্ড 2021 সালের মতিবিরোধী আন্দোলনের হত্যাকাণ্ড আল্লামা সাইদী রাহমাতুল্লাহ আলাইহির মুক্তি আন্দোলনের নিহত ব্যক্তিদের 2024 সালের ছাত্র জনতার सहस्त्रাধিক মানুষকে যেভাবে হত্যা করা হয়েছে প্রতিটি হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনাকে বিচার করতে হবে বিচার পাসি চাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাব রাজনৈতিক কূটনৈতিক সর্বদিক থেকে আপনারা জোরালো পদক্ষেপ গ্রহণ করুন আন্তর্জাতিক আদালতে আপনারা হাসিনার বিরুদ্ধে যেভাবে ব্যবস্থা করতে হয় আন্তর্জাতিক রুলস এবং রেগুলেশন অনুযায়ী আন্তর্দেশীয় চুক্তি অনুযায়ী যেভাবেই হোক খুনি হাসিনা যেন পৃথিবীর কোথাও গিয়ে আশ্রয় না পায় বিচার করবেন বিচারের কাঠ গড়ায় দাঁড়িয়ে স্বৈরাচারের বিচার যদি বাংলাদেশের মানুষ দেখতে পারে আগামী দিনে নতুন হাসিনা তৈরি হওয়ার পথ বন্ধ হবে প্রিয় দেশবাসী আজ এই হলো আমাদের বক্তব্য পরিষ্কার আমাদের কথা